হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি তোমাদের কাছে অনেক দিন আগের ভিডিও নিয়ে। কারণ দেখো, আমি তো সিমেন্টে কাজ করছিলাম, যারা রোজের ভিডিও দেখো তারা জানবে। আর সিমেন্টের কাজের জন্য একটা বুঝতেই পারছো বেটা ছেলের কাজ আমাকে করতে হয়েছে, সেই জন্য না এই ভিডিওটা আমার এডিটই করা হয়নি। আর ভিডিওটা অনেক দিন তোমাদের দিতে দেরি হয়ে গেল, আর সেই জন্য আর এই সিনটা আমি ছাড়তে চাইনি যে আমি কীভাবে ঘরে ম্যানেজ করে তবে আমি বাইরের কাজগুলো করি, সেই জন্য এই ভিডিওটা আমি ডিলিট করতে চাইনি, তোমাদের শেয়ার করছি। দেখো, সিমেন্টের কাজে বাইরে আমার অনেকটা চাপ পড়বে, 2-3 দিন অনেক আমার বাইরে কাজ থাকবে, ভেতরে আমি কাজ করতে পারবো না। সেই জন্য আমি কিভাবে ভেতরে কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। একটা ছেলেদের কাজ আলাদা আর মেয়েদের কাজ আলাদা। দেখবে মেয়েদের ঘর সংসার সামলে তবেই বাইরে যেতে পারবে, ছেলেদের ক্ষেত্রে সেটা নয়, তারা এসে বাড়িতে ঠিক রান্না ভাত পাবেই, সেটা তাদের একটা নিশ্চিন্তি। কিন্তু আমাদের ক্ষেত্রে তো সেটা নয়। সেই জন্য চলো আজকে সকাল সকাল লেগে গেছি। প্রথমে ফ্রিজে যা কিছু আছে সব কিছু একবার দেখে নিলাম, কারণ আমার 3 দিন একদমই সময় হবে না দেখার মতো, ফ্রিজের দিকে তাকানোই সময় হবে না, শুধু যা হোক করে রান্না খাওয়াটা করতে হবে। সেই জন্য আজকে অনেকগুলো মেনু করতে লেগে গেছি। একদিন দুদিন একটু ভালো করে অনেকগুলো মেনু করে ফেলছি, কালকে হালকা ফ্রিজে থাকবে, আর একটু বেশি তরকারি হয়ে গেলে আর দুদিন আমার মেয়ে খেতেও চাইবে না, হালকা হালকা দিলেও অসুবিধা হবে না। সেই জন্য ভাবলাম ফ্রিজে যা আছে নানা রকম ওদের মনের মতো রান্নাটা দুদিন করে দিই। আর ওইদিকে হচ্ছে আমার কাচাকুচি, সমস্ত কিছু একদম লেগে গেছি। এতটা মানে চেপে সেরেছি না, যখন এডিট করছি আমার নিজেরই ভয় পাচ্ছে যে আমি এইভাবে চেপে কাজ করেছি। আর এদিকে করছি দেখো ঢেঁড়স ভাজা, এটা আমার মেয়ের খুব ফেভারিট, এখনও পর্যন্ত ফেভারিট যাচ্ছে, সেই জন্য তোমাদের মেনুটা বলে দিচ্ছি। আর ঢেঁড়সগুলোকে প্রথমে কুচি কুচি করে গোল গোল করে কেটে নিয়েছি, তারপরে ঢেঁড়সগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেবার পর শেষের দিকে কিন্তু পেঁয়াজ দিয়েছি। প্রথমে পেঁয়াজ দিলে পেঁয়াজগুলো পুড়ে যাবে, কারণ ঢেঁড়স ভাজতে তো অনেকটা টাইম লাগে। তারপরে দিয়ে দিয়েছি এর মধ্যে হালকা লঙ্কা আর নুন হলুদটা আমি প্রথমেই ঢেঁড়সে মাখিয়ে নিয়েছিলাম। আর দেখো অনেকটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো কিন্তু একবারে শেষের দিকে দিতে হবে, কারণ পেঁয়াজ বেশি কালো হয়ে গেলে একদম ভালো হবে না। আর নামাবার সময় দিয়ে দিলাম চিনি, আর এটা কিন্তু বেশ খেতে ভালোই হয়। আর এইদিকে আমার ওয়াশিং মেশিনে কাচা হয়ে গেল, এখনও কিন্তু আমার 2-3টে চাদর কাচা হবে। সারাদিন ওয়াশিং মেশিন চলেছে বৈকাল পর্যন্ত। চলে ছাদে চলে এসেছি, এবার ছাদে দেখো কেমন মালের অবস্থা, সারা কি বলবো তোমাদের, যা ছিল সব বার করেছি, যেখানে যা হাতারে পাতারে সব বার করেছি। কেউ তাকালেও মানে একটা কিছু রুমাল পর্যন্ত আর ভেতর থেকে বার করতে পারবে না।
আর এইদিকে আমগুলো দেখো, আজকেই আম তেল করব। আজকেই আম তেল করব বলে আমগুলোকে আরেকবার ভালো করে শুকিয়ে নিলাম। কালকে করতাম কিন্তু ভালো শুকায়নি বলে ভাবলাম আর একদিন শুকিয়ে নিই। পাশের বাড়ি কাকিমার কাছে মেনুটা জেনে নিলাম কিভাবে করতে হবে, বলে দিল ভালো করে, সেইভাবে আজকে করে ফেলবো। দেখো আম তেল করবো বলে শিলটাকে ধুয়ে নিচ্ছি, কারণ শুকনো যে মশলাগুলো দেবো সেগুলো তো গোঁড়াতে হবে, সেই জন্য আর একটু সকালে শিলটা ধুলে ভালো হতো, কী করব ভুলে গেছি। আর এখন বাজে 11টা, আর গরমে ভালোভাবেই মানে শিলটা শুকিয়ে গিয়েছিলো, তাই ধুয়ে দিয়ে একটা শুকনো কাপড়ে করে পুঁছে দিলাম, তাহলে আর অসুবিধা হবে না। আর শিলের এই যে ড্রেনটাকে বুঝিয়ে দিই, নাহলে প্রচুর ব্যাঙ আসে। আর দেখো এইখানে যে হাত পোঁছাগুলো সব এইখানেই দিয়ে দিই, বাইরে যাওয়া সব সময় হয় না, আমার তো অনেক হাত পোঁছা, সেই জন্য সামনেই থাকে। আর এইদিকে দেখো এবার টকের ডাল আর এটা কি জানো বেসন বড়া আর আলু দিয়ে তরকারি। এদিকে আমার রান্না হয়ে গেল। আর জামা কাপড় যা কিছু ছাদ থেকে এনে সব রেখে দিচ্ছি, ওগুলো সব বইকালে সব করব। আর এইদিকে কলতলায় চলে এসেছি। এরপর কলতলাটার অবস্থা দেখছো, এইটা আমার পুরনো কলতলা বলে তোমরা দেখতে পাচ্ছ, নতুন কিন্তু এটা আর নেই, এটা আমি ভেঙে উড়িয়ে দিয়েছি একবারে, কারণ ড্রেনের জলগুলো এসে সব এখানে জমছিল, তো একটু জল হলে টেকা যাচ্ছিল না, সেই জন্য এটা ভেঙে উড়িয়ে দিয়েছি। আর আমার যে শুধু ওয়াশিং মেশিনে কাচা চলছে তা নয়, বাইরেও কিন্তু আমি গরম জলে অনেক মেখেছি, যেগুলো আমি বাসন ধুই সেই ন্যাতাগুলোকেও একবার করে ধুয়ে ফেলি গরম জলে, সপ্তাহে একবার করে আমি পরিষ্কার করে ফেলি, সেই জন্য আজকে সব মেখেছি। আর আমার যে মশলার জায়গাগুলো তোমাদের বারেককে বলেছি, মশলার জায়গা আমার শেষ হলেই আমি ধুয়ে ফেলি। দেখতে পাচ্ছ কতগুলো বেরিয়েছে। আমি যে কোনো ঘরে জড়ো করে রেখে বেরোচ্ছি তা নয়, সব কিছু আমার কাজ করতে হবে মানে করতে হবেই, কোনো জিনিস আমি নোংরা ভরে রাখি না, যেটা আমার টাইম টেবিল কাজ আমাকে করতে হবে। একদিন পারলাম না সেটা করলাম না আলাদা, কিন্তু যখন করব একদম পরিষ্কার পরিচ্ছন্ন করেই করি। আর এইদিকে দেখো সন্ধেবেলায় তোমাদের দেখিয়ে দিচ্ছি মেনুটা, সন্ধেবেলায় কি কি হবে। সন্ধেবেলায় হবে চিকেন পকোড়া, তার জন্য দেখো চিকেনগুলোকে ভালো করে মশলা মাখিয়ে রেখে দিচ্ছি।
এদিকে দেখো আমার সব মশলা রেডি, আর একটু রাঙ আলুর পরোটা করব। রাঙ আলুও সেদ্ধ হয়ে গেছে, তখন গরম গরম এগুলো সব করতে হবে। দেখতে পাচ্ছ, এগুলো তো দুপুর থেকে আর ভালো লাগবে না, যেগুলো গরম গরম তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এদিকে শুধু গ্যাসটা পুঁছবো। আর এদিকে দেখো আমার রান্না কি কি হয়েছে। এটা পাট শাক, ঢেঁড়স আলুর তরকারি, এটা আমার হয়েছে ডিমের ঝোল, ডিম আলুর তরকারি। আর এদিকে টকের ডাল, আর এইদিকে কি আছে, হ্যাঁ বেগুন ভাজা, এইটা হচ্ছে ঢেঁড়স ভাজাটা, আর এইটা হচ্ছে বেগুন ভাজা। আমাদের যে যা সব আলাদা আলাদা তরকারি দেখতে পাচ্ছ। খাবারটা আমি মনের মতনই পছন্দ করি, সারাদিনের পরিশ্রমের পর যে যার মনের মতো খাবে। এটা আমার মেয়েকে একটু আম ছিঁচে দেবো, এটা মিক্সিতে ছিঁচে দেবো। আর বাসন দেওয়া হয়ে গেছে। আর এইদিকে দুয়ারগুলো দেখো এখনও সব গোছাবো, এগুলো সব সন্ধেবেলায় দেখে নিলে। আজকে এইটুকুই বন্ধুরা, সবাই খুব খুব ভালো থেকো, আবার পরে দেখা হচ্ছে, টাটা।